মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সাহিদ করেছেন এক একটা নামা একটা ফরস নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবা শেষ হয়ে যাবে সুবাহান্দি আর ওদের কারবার তো শেষই হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেশতারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহ পাক বলছে إذا السماء فطرت وإذا الكواكب انتصرت وإذا البحار فجرت وإذا القبور بعصرت যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি গুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবর সব উদ্ধীরণ করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার বলেন আল্লাপের সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ওয়াইদান নুজুমু তুমিসাত ওয়াইদা আস-সামাউ সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্পিনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারিকাল বাসার ওয়া খসাফাল Qমার ওয়া যখন চক্ষু বিশParameteri হয়ে যায় মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্যের তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল জিবালু ফাদুক কত তত জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণবিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইভাবে করে কিয়ামতে দৃশ্যবিংশ কাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের দিনে কার হবে সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফ এসেছে বুহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ হাতে আকাশ মণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুন আমিন বলবেন আইনাল জব্বারুন আইনল মু কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই অহংকারী স্বীরাচার যারা আমার উপরে আমার মানুষের উপরে কোথায় কোথায় সেই অহংকারীরা পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত সৈরাচার দেখলাম কত অহংকারী দেখলাম যাদের হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠতো আর বস্তু তাদের আল্লাহ রব্বুর আলমিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা গান অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ আল্লাপা কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরা হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কাবতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লা রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক ওয়াল্লাদ্দিন কাফারু আওলিয়া ওহম তবু তয়োহরি জোন হোম মিনান্ নুরি যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তবু তাগুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুদ বলা আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন বৃন্দমহিল দীন কফারু ফা নিশ্চয়ই আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে চাইতে নিকৃষ্ট প্রাণী হল যারা ইমান আনে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই তারা বিশ্বাস করে নাই যারা ইসলাম কে বিশ্বাস করে নাই পৃথিবীর নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মত কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বোঝেন কথা বুঝতে পেরেছে শুনুকুমুন মিউন্লায়নুন এরা প্রভাব এরা আবধীর এরা অন্ধব একরণেই কোনো কথা বোঝে না এরা চতুষ্পদ জানোয়ারের চৈত নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখল হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক প্রমোদাবদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপশি মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিস্ময়ে বিরাগী তুমি ভুগনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অভিকার সামান্য নলনা ললনারূপ করিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিষন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বজর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কানতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশু বদন তাহার নয় জীবন আমি দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলমিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আলমিন তোরা দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা হলো চতুষ্পদ জানোয়া বালহু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মত না এই কাঁথের গুলির কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই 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 শুধু গান আর নাচ দেখেন না এই যে পয়লা জানুয়ারি রাত সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত করছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ হয় এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ তো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে হচ্ছে আমার মনে হচ্ছে কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব এক সঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবীজীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের